হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি এস ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করছি, ভাইয়া দেখান। ওয়াও ভিউয়ার্স, দেখো এটা কিন্তু অনলাইনে খুবই একটা ভাইরাল প্রোডাক্ট, ভাইয়া তোমাদের জন্য নিয়ে আসছে। অল ওভার বুকের পোর্শনে কিন্তু থেকে শুরু করে নিচে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে তোমার এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতাতে খুবই একটা প্যানেল পাচ্ছ। বডি আছে কত ভাইয়া এগুলো?
ওইটা 36 থেকে 42 পর্যন্ত পড়বে।
বডি আছে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকছে 45, ওকে লং থাকছে 40।
লং হচ্ছে আপনার 40,
এর সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে, কাপড় থাকছে কটনের মধ্যে। প্যান্টের নিচে কিন্তু খুবই প্রিটি একটা প্যানেল পাচ্ছ। প্রাইস কত ভাইয়া?
550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দেবো এক এক করে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এ একটা কালার থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এ একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এ একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে। এটা রয়েছে অলিভ কালারের মধ্যে, এটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে, এটা থাকছে পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো এগুলো কি রিটেল প্রাইস ভাইয়া?
না আপু, এগুলো হোলসেল প্রাইস।
ওকে, তোমরা যারা হোলসেল নিতে কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, আর এক পিসও চাইলে দেওয়া যাবে, শুধু 50 টাকা এক্সট্রা দিলে হবে।
হোলসেলে নিতে হলে যে কোনো, ওকে, এগুলো একদম পাইকারি দাম। তোমরা যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, ব্যাক পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে তোমরা একটা প্যানেল পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, মাঝখান দিয়ে পুরাটাই কিন্তু চিকেন কারি কাজ থাকছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন থাকছে।
একসাথে
ওকে, বডি আছে 36 থেকে 42।
জি, এটা হচ্ছে প্যান্টটা
ওকে, এর সাথে তোমরা সেম কাপড়ের প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে চিকেন কারির একটা প্যানেল থাকছে। এগুলোর প্রাইস কত?
550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার থাকবে, মানে বেস কালারটা তোমার হোয়াইট, শুধু নেক পোর্শনের কালারটা চেঞ্জ হবে। এটা থাকছে পার্পল কালারের মধ্যে, একটা পাচ্ছ পেস্ট কালারের মধ্যে, এটা রয়েছে মিষ্টি অরেঞ্জ টাইপের মধ্যে, একটা পাচ্ছ অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আরও কিছু কালেকশন দেখিয়ে দেবো।
এটা দেখে
ওকে ভাইয়া, একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস। উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। বডি আছে 36 থেকে 42, লং থাকছে 40। এর সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে। এই কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, মানে এত সফট, এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এর মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো।
এটা হচ্ছে হোয়াইট কালারটা,
একটা পাচ্ছ হোয়াইটের মধ্যে, একটা পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে, একটা পাচ্ছ পেস্ট কালারের মধ্যে, একটা থাকছে অ্যাশ কালার, একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে।
pink colour, paste colour, ash কালারের মধ্যে,
প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। ভাইদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। এই একটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস। মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইদের আজকে অনেক ভালোর মধ্যে থাকছে। গলার পোর্শনে এইভাবে সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতাতে প্যানেল পাচ্ছ, নিচে কিন্তু খুবই সুন্দর করে রাউন্ড শেপের মানে কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্রাইস কত ভাইটার?
মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। রেগুলার বডি আছে 38, 36 থেকে 42 পর্যন্ত। এর মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। একটা রয়েছে ইয়েলো কালার, একটা রয়েছে পার্পল কালার, একটা পাচ্ছ অলিভ কালার, আর একটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালার, একটা থাকছে মিষ্টি কালার, একটা থাকছে অরেঞ্জ টাইপের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আরও কিছু কালেকশন দেখিয়ে দেবো।
এটা ফুল চিকেনের মধ্যে,
ওকে, ফুল চিকেন কারির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা কিন্তু একটা পিঁয়াজ কালারের মধ্যে রয়েছে, অল ওভার কিন্তু চিকেন কারির কাজ পাচ্ছ, হাতাতেও সেম ভাবে কাজ পাচ্ছ। ব্যাক সাইডে তোমাদের প্লেন থাকছে, আর এর সাথে কিন্তু তোমরা ইনার সেট করা পাচ্ছ।
ভিতরে ইনার দেওয়া আছে।
আর ইনারের কাপড়টাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। ওকে, এর মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আমি কালারগুলো। একটা রয়েছে পার্পেলের মধ্যে, একটা পাচ্ছ অ্যাশ কালার, একটা থাকছে মিষ্টি কালার, একটা থাকছে অলিভ কালার। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা প্যান্ট পাবে। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস ওয়ার্ক পাচ্ছ। একটা থাকছে হোয়াইট কালার, একটা পাচ্ছ পেস্ট কালার। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এবার শার্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, শার্ট কালারের মধ্যে পাচ্ছ, অল বডিতে কিন্তু সুন্দর করে বাটন করা রয়েছে, বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে। আর উপরে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এর সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও খুবই প্রিটি করে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। আর এগুলো কিসে কাপড়? Dubai cherry.
জি,
ওকে, কাপড় থাকছে অরিজিনাল দুবাই চেরির মধ্যে। আর এগুলা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে, যার কারণে এগুলা তোমরা গরমে রাফ ইউজ করতে পারবে। প্রাইস কত ভাইয়া?
750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। এর মধ্যেও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে অ্যাশ কালার, একটা রয়েছে মিন্ট কালার, একটা রয়েছে গ্রিন কালার, এ পাচ্ছ হোয়াইট কলিজা কালারের মধ্যে, একটা পাচ্ছ নুড কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750 টাকা।
এগুলোর বডি আছে 36 থেকে 42, লং থাকবে কত ভাই এগুলোর?
এটা আপু সেমি লং।
ওকে, এবার কিছু শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই দেখো, এগুলো কাপড় থাকছে খাদি কটনের মধ্যে, উপরে কিন্তু প্রত্যেকটা বাটন তোমরা ওপেন করতে পারবে। হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতি কাজ থাকছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি দেখিয়ে দেবো। বডি আছে 36 থেকে 42, লং হবে কত ভাইয়া?
আপু এটা সিমিলার এগুলো, মানে 18-19 পর্যন্ত যাবে।
ওকে ঠিক আছে, এটার মধ্যে কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। একটা কালার পাচ্ছ, প্রচুর কালার রয়েছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এই একটা পাচ্ছ, এগুলোর প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে 6 পিস, মানে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পেয়ে যাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে তার মানে 50 টাকা অ্যাড হবে।
জি,
আমি আরেকটা দেখিয়ে দেবো।
এটা ওয়ান পিসের মধ্যে, শার্টের মতো,
ওকে, লং শার্টের মধ্যে আর কি মূলত। এটা কিন্তু খুবই পিটি করে কিন্তু কাজ থাকছে, দুই সাইডে কিন্তু সুন্দর করে প্যানেল পাচ্ছে, সাথে কিন্তু অল বডিতে চিকেন কারি কাজ থাকছে।
চিকেন কারির মধ্যে।
হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাতে খুবই প্রিটি করে একটা প্যানেল পাচ্ছ। ব্যাক সাইডটা প্লেন থাকবে। বডি আছে 36 থেকে 42। এটার মধ্যে তোমরা কালার মানে এই শুধু প্যানেলের কালারটা তোমরা চেঞ্জ পাবে, মানে বেস কালার তোমার হোয়াইট, এখানে থাকছে অরেঞ্জ টাইপের মধ্যে, একটা রয়েছে পেস্ট টাইপের মধ্যে, মানে সবগুলো সিমিলার কালারের মধ্যে পাচ্ছ তোমরা।
জাস্ট কালারটা চেঞ্জ হবে।
প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিব। একটা রয়েছে, এটাও কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে রয়েছে এবং বুকের পোর্শন থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। এটা কি পকেট থাকছে না?
না, সবারটা
ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা সুন্দর করে কিন্তু এবার ক্রপ করা থাকছে। এর মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। বডি আছে 38 থেকে 36 থেকে 42। একটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে, কাপড় থাকছে খাদি কটনের মধ্যে এবং খুব ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
420 টাকা।
প্রাইস থাকছে মাত্র 420 টাকা। মানে 420 টাকায় এই ড্রেস আর কোথাও পাবে না কিন্তু তোমরা। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, লাস্ট ওয়ান কালারটা পার্পেলের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এস ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।